একটা ছেলের সামর্থ্য আছে তার যেতটুকু দেন মোহর দেওয়া, তা না করে আপনি আপনার মেয়ের সিকিউরিটি চিন্তা করে ছেলের উপর দাবিয়ে দিলেন 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা, 1 কোটি টাকা। আমি 1 কোটি টাকার বিবাহ পড়াইছি, 1 কোটি টাকা দেন মোহরের বিবাহ পড়াইছি। আরে বাসাবোতে বাসাবো বৌদ্ধ মন্দিরের এখানে একটা রেস্টুরেন্টে ছেলে টোটো কোম্পানি ম্যানেজার 25 লক্ষ টাকা দিয়ে বিবাহ করেছে। একেবারে দুর্ভাগা জাতি এই জাতি। মসজিদে আসছেন আপনারা কার জন্য? এটা লোক দেখানো। এইভাবে ঢালাওভাবে সবার বলেন, আমি তো বলি নাই। আল্লাহ কোরআনে আপনাকে ওই রাস্তাটা বলে দিচ্ছেন। আপনি কোরআন দিয়ে দেখেন না আপনার নিজেকে, আয়নায় যেভাবে আপনার নিজেকে দেখেন, কোরআন দিয়ে আপনাকে দেখেন না। আপনার কানের ব্যাপারে বলছে, আপনার চোখের ব্যাপারে বলছে, আপনার জিহ্বার ব্যাপারে বলছে, আপনার হাতের ব্যাপারে বলছে, বলে নাই আল্লাহ? তো কোরআনের আয়াত দিয়ে আপনার হাতের কর্মকাণ্ড কি আপনি কোরআন দিয়ে দেখেন, আপনার চোখের কর্মকাণ্ড কি আল্লাহর কোরআন দিয়ে দেখেন, আপনার পায়ের কর্মকাণ্ড কি আপনি কোরআন দিয়ে দেখেন। আপনি একজন ইমামের কথা দিয়ে কেন দেখবেন? যদি ব্যক্তিকে কেন্দ্র করে দেখেন তাহলে ব্যক্তির সাথে দ্বন্দ্ব হবে, আর কোরআন দিয়ে যখন দেখেন কোনো দিনই আপনার সাথে ব্যক্তির দ্বন্দ্ব হবে না, কারণ ওই ব্যক্তি বলেছে কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি সকল হুজুররা, এই প্রত্যেকটা মানুষের মধ্যে যারা বিবাহ করেছে, বিবাহের খুতবায় এই আয়াতটা পড়েছে। বিয়ে করেন না আপনারা? হ্যাঁ, খুতবা পড়ে নাই? পড়েছে? যদি খুতবা পড়ে থাকে, খুতবা এই আয়াতটা পড়েছে, আপনার বিয়ের খুতবা এই আয়াতটা পড়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আছে তো এখানে ওলামায়ে কেরাম আছে। খুতবার মধ্যে, এই বিবাহের খুতবার মধ্যে এই আয়াতগুলো পড়া হয়। সেখানে কি বলা হচ্ছে? আপনি বিবাহর প্রোগ্রাম করার আগেই ফাহিশা কথা দিয়ে শুরু করেন। তাহলে আল্লাহ তাআলা কি বলে শুনি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে বলছেন? কাদেরকে বলছেন? আপনার কি ইমানদার? তাহলে আপনার জন্য কথা। এই কথা কার জন্য? যখন বলবেন আমি ইমানদার, তাহলে আপনার জন্য এই কথা। কি কথা? আল্লাহ বলে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এখন গায়ে হলুদ কি আল্লাহকে ভয় করা? যৌতুক নির্ধারণ করা কি আল্লাহকে ভয় করা? একটা ছেলের সামর্থ্য আছে তার যেতটুকু দেন মোহর দেওয়া, তা না করে আপনি আপনার মেয়ের সিকিউরিটি চিন্তা করে ছেলের উপর দাবিয়ে দিলেন 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা, 1 কোটি টাকা। আমি 1 কোটি টাকার বিবাহ পড়াইছি, 1 কোটি টাকা দেন মোহরের বিবাহ পড়াইছি। আরে বাসাবোতে বাসাবো বৌদ্ধ মন্দিরের এখানে একটা রেস্টুরেন্টে ছেলে টোটো কোম্পানি ম্যানেজার 25 লক্ষ টাকা দিয়ে বিবাহ করেছে দেনমোহর। তো তার ভগ্নিপতি দিনদার মানুষ, বেশ কোরআন নিয়ে বেশ চর্চা করেন এবং এলমি হাদিস নিয়ে চর্চা করেন, বেশ কোরআনের উপর বেশ ভালো দখল আছে তার। জিজ্ঞেস করলাম কি ব্যাপার এটা করলেন কেন? আমি কি করব, আমি তো একটা হারামের যেন হারামের দিকে ধাবিত না হয় তাই হালাল কাজে যুক্ত করাইছি, তো এটা দেনমোহর, আমার কিছু করার নাই, তাহলে তো হারামে লিপ্ত হয়ে যাচ্ছে, মানে অবৈধ প্রেমের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। উনি ওনাকে পছন্দ করছে, এটা আবার ভাই বোনকে বলছে, বলার সাথে সাথে বোন ও দিনদার মানুষ ভগ্নিপতিকে বলল তোমার শ্যালক কিন্তু এই কাম্য করছে। তাই নাকি? তা দেরি করা যাবে না। কি দেরি করা যাবে না? তার পছন্দ হয়েছে, এখন তার বিবাহের বয়স হয়েছে, তার পছন্দ হয়েছে, তার বিবাহ করা দরকার, তার শরীরে সেই বিবাহ করা দরকার, হরমোনাল তাকে জাগ্রত করেছে, অতএব আর এক মিনিটও দেরি করা যাবে না। সূরাতুল মায়েদা 5 নম্বর আয়াত, সূরাতুল মায়েদা 5 নম্বর আয়াত। আপনারা যারা আছেন ইয়াং যুবক যারা আছে তারা যেন সূরাতুল মায়েদার 5 নম্বর আয়াতটি পড়ে। আপনি কি প্রেম করবেন করবেন না, ওই আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে আল্লাহ আপনাকে বলেছেন। এখন আপনি যদি বুকে হাত দিয়ে বলেন আমি ইমানদার, আমি আল্লাহর গোলাম, আমি মুসলমান, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আমাকে জবাবদিহি করতে হবে, জান্নাত কিংবা জাহান্নামের ফয়সালার জান্নাতের ফয়সালে আমি চাবো। অতএব আপনার জন্য কোরআনুল কারীমের সূরাতুল মায়েদার 5 নম্বর আয়াতে আপনি দেখেন আয়াতের অনেক লম্বা ব্যাখ্যা, শেষে আছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই কয়েক কথাটি সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণে আরাফার ময়দানে কথাটি বলেছিলেন। তার আগেই শুরুতেই রয়েছে বিবাহ করার আগে প্রেম অবৈধ প্রণয় করে বিবাহ করা যাবে কিনা, অবৈধ প্রণয় করা যাবে কিনা। সূরাতুল মায়েদা 5 নম্বর আয়াত, সূরাতুল মায়েদা, সূরাতুল মায়েদা 5 নম্বর আয়াত। অ্যাটেনশন, আপনারা ওই দিকে লক্ষ্য করলে তো হবে না। সূরাতুল মায়েদা 5 নম্বর আয়াত আপনারা পড়ে নেবেন, কিংবা আপনারা যারা কোরআন পড়বেন আপনার সন্তানকে, ছেলেকে, মেয়েকে এই আয়াত দিয়ে বুঝাবেন। তাহলে আমি চলে যাই সূরাতুল আহজাব 70 নম্বর আয়াতে। আল্লাহ বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তাহলে বিবাহের খুতবার মধ্যে হুজুর এই খুতবাটা পড়ে, তার আগেই যত অন্যায় অপরাধ আছে আল্লাহকে ভয় করা ছাড়া যা যা আছে সব করছেন।
এবার হুজুর এসে ফিনিশিং দেয়, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আপনাকে সবাইকে বলার পরে কি হয়েছে? অনুষ্ঠানে এত উন্মাদ হয়ে গেছেন, আসরের আজান দিছে, আপনার আসরের আজার খবর নাই। যে ছেলে আর মেয়ে বিয়ে করলো, করাইলো, তাদেরও সলাতের খবর নাই। আল্লাহ ইত্তাকুল্লাহ, আপনাকে আল্লাহ ভয় করতে বলছেন। এটা কি আপনার এই সমাজের আল্লাহকে ভয় করা? শুধু তাই না, অতএব রাকিবুন আতীদ, দুইজন প্রহরী যে আমার যা কিছু বলি লিপিবদ্ধ করার জন্য প্রস্তুত। আল্লাহ বলেন ওয়াকুলু কাওলান সাদীদা, যখন কোনো কথা বলবে তখন সত্য কথা বা সঠিক কথাটাই বলবে। এই সঠিক কথাটা কাদের জন্য দরকার? কাদের জন্য? এক নম্বরে বিচারকদের জন্য ইয়াকুলু ওয়াকুলু কাওলান সাদীদা দরকার, চেয়ারম্যানদের জন্য ইয়াকুলু ওয়াকুলু কাওলান সাদীদা দরকার, মেম্বারদের জন্য ওয়াকুলু কাওলান সাদীদা দরকার। যদি সে বলে আমি ইমানদার, আসেনি এই সমাজ এই কথার মধ্যে ওয়াকুলু কাওলান সাদীদার মধ্যে আছে? চেয়ারম্যান সত্য কথা বলে, মেম্বার সত্য কথা বলে, আইনজীবী সত্য কথা বলে, বিচারক সত্য কথা বলে, তো কি করবেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত ইসলাম, সেই ইসলামের কর্ম কি আপনি ধর্ম কি পালন করেন? উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে আংশিক না পরিপূর্ণরূপে প্রবেশ করবে। আপনার তাহলে কি পরিপূর্ণরূপে প্রবেশ করা হলো? তা আপনি কোন মুসলমান? কোরবানি আসলে মাংস খাওয়া মুসলমান, আর নামাজ পড়তেছেন, আমি নামাজ পড়ছি, আমার পাশের জন দেখছে আমি নামাজ পড়ছি, অতএব ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আমি আমার নিজের কথা বলছি, আপনি তো ওই দল, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওই সকল মুসল্লিদের জন্য তিরস্কার, আফসোস, যারা নামাজের মধ্যে উদাসীন। যার নামাজ হবে, যার নামাজ হবে সে তার নিজের ঈমানকে মজবুত করতে পারবে এবং সে ফাহেশা কাজ, অন্যায় কাজ, অপরাধমূলক কাজ এবং আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন কথা বলতে সেগুলো আপনি বর্জন করতে পারবেন। নামাজ যদি করেন, কেননা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত অশ্লীল কাজ, অশ্লীল বেহায়াপনা, জেনা ব্যভিচার, মদ, গাঞ্জা, হেরোইন, এগুলি হলো অশ্লীলতা, ফাহশা, এগুলো হলো ফাহশা। নামাজি ব্যক্তি জেনা ব্যভিচারের কাছে যাবে না, মাদকের কাছে যাবে না, মদের আড্ডাতে যাবে না, গায়ে হলুদের অনুষ্ঠানে যাবে না। বলবেন যে হুজুর আপনারা তো গায়ে হলুদের অনুষ্ঠানে দাওয়াত দেয়, তখন কি যান না? এখন এই মসজিদের মোড়ল যিনি মসজিদের জন্য দান অনুদান দিছে, এখন আমার দাওয়াত দিয়ে যদি আমি পাশ খাইতে যাই, পরের দিন আপনারাই কবেন হ্যাঁ একজন সম্মানী ব্যক্তি, এই এলাকার এত মুরব্বী, ওনার দাওয়াত দিল, উনি ওনাকে এড়িয়ে চলে গেল। আপনারাই তখন একাট্টা হয়ে যান।
আমার কথাগুলো খুব স্পষ্ট না? খুব স্পষ্ট না? আমি কার জন্য বলছি? নাকি আমার এখানে কোনো স্বার্থ আছে? সম্মানিত হাদিরিন, আয়াতের কথাগুলো খুব ছোট ছোট। আবার বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আয়াতটা কি বড় না ছোট? কিন্তু তার গুরু গভীর তথ্য কত গভীর। এরপর ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদ কুল্লু উলাইক কানা আনহু মাসুলা। আয়াতের অংশ বিশেষ ছোট না বড়, কিন্তু কত গভীর কথা। চিন্তা করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট ছোট আয়াতগুলোতে খুব গভীর কথা বলুন। আস মাত্র একটা শব্দ, অনেক গভীর কথা। ইন্নাল ইনসানা লাফি খুসর, খুব গভীর কথা রয়েছে এই আয়াতের মধ্যে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কোরআন জানার, মানার, আমল করার তৌফিক দান করুন।